আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অনুক্রমধারা এই অধ্যায় সাতান্ন পৃষ্ঠার অনুশীলনীর ছয় নং অঙ্কটা করব। দেখো ছয় নং এখানে আমাদের দুইটা ছক দেওয়া আছে, ছক এক, ছয় দুই, ছক দুই। এই দুটা ছক থেকে আমাদের নিচের অঙ্কগুলো করতে হবে। আমরা দেখছি এখানে কি বলেছে, ছক একের অনুক্রমটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো, অতঃপর দশম চিত্রটি গঠন করে কয়েনের সংখ্যা নির্ণয় করো। খতে বলেছে প্রদত্ত তথ্যের আলোকে এনতম চিত্রের কয়েনের সংখ্যা নির্ণয় করো। গতে বলেছে এন ইকুয়াল ফাইভ হলে ছক দুই এর দ্বিতীয় কলামের সংখ্যাগুলো নির্ণয় করো এবং দেখাও যে এনতম সারির সংখ্যাগুলোর সমষ্টি টু পাওয়ার এন সূত্রকে সমর্থন করে। ঘতে বলেছে প্রতিটি সারির সমষ্টিগুলো নিয়ে একটি ধারা তৈরি করো এবং ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দুই হাজার ছিচল্লিশ হলে এন এর মান নির্ণয় করো। তাহলে দেখো আমরা প্রথমেই ক নম্বর করব, ছক একে অনুক্রমটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো। দেখো আমরা ছক এক যদি দেখি, চিত্র নং চিত্র কয়েনের সংখ্যা। দেখো এক নং চিত্রে একটি কয়েন, দুই নং চিত্রে এখানে আমাদের তিনটি কয়েন দেওয়া আছে, তিন নং চিত্রে দেখো এখানে যদি গুণে গুণে দেখি আমরা, দেখো ছয়টা কয়েন দেওয়া আছে এবং চার নং চিত্রে এখানে দশটি কয়েন দেওয়া আছে। এখন দেখো কি বলেছে, অতঃপর দশম চিত্রটি গঠন করে কয়েনের সংখ্যা নির্ণয় করো। দেখো আগে আমাদের দশম চিত্রটা গঠন করতে হবে, তার জন্য আমাদের শুরুতেই দেখো যদি আমরা একটু লক্ষ্য করি, ছক একের অনুক্রমে দেখা যায় প্রতিটি চিত্রে চিত্র নং এবং চিত্র নং এর সমান সংখ্যক কয়েনের সারি। আমরা যদি এক নং ছকটা দেখি, চিত্র নং একে একটি কয়েন আছে এবং চিত্র নং দুইয়ে এখানে দেখো প্রথম সারিতে কিন্তু একটি ছিল, তার পরের সারিতে কিন্তু আমাদের দুইটি, অর্থাৎ প্রথম সারির চাইতে একটি কয়েন বৃদ্ধি পেয়েছে। আবার যদি তৃতীয় চিত্রে যাই, দেখো এটা হচ্ছে আমার প্রথম সারি, দ্বিতীয় সারি, তাহলে দেখো তৃতীয় সারিতে কিন্তু দ্বিতীয় সারির চাইতে একটি কয়েন বৃদ্ধি পেয়েছে। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি একের ছয়ের ক, ছক একের অনুক্রমটিতে অনুক্রমটিতে দেখা যায় যে দেখা যায় যে দেখো প্রতিটি চিত্রের চিত্র নং আমরা এখানে একটু লিখে নিচ্ছি, পরে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখা যায় যে প্রতিটি প্রতিটি চিত্রে চিত্র নং চিত্রে চিত্র নং এর সমান সংখ্যক সমান সংখ্যক কয়েনের সারি। দেখো আমরা যদি একটু দেখি এখানে প্রতিটি চিত্রে চিত্র নংয়ের সমান সংখ্যক কয়েনের সারি। দেখো এক নং চিত্রে একটি কয়েন, দুই নং চিত্রের দ্বিতীয় সারিতে অর্থাৎ চিত্র নং দুই এবং সারি সংখ্যা দুই এ হচ্ছে দুইটি কয়েন। আবার দেখো চিত্র নং তিনে তিন নং সারিতে আমার তিনটি কয়েন, এখানে এই কথাটাই বলা হয়েছে। তারপর আবার দেখো লিখবো কি প্রতিটি চিত্রে, এখানে আমি লিখবো প্রতিটি চিত্রে এক সারি থেকে এক সারি থেকে পরের সারি পরের সারিতে একটি করে কয়েন বৃদ্ধি পেয়েছে, একটি করে কয়েন বৃদ্ধি পেয়েছে। দেখো এখানে আমি যে কথাটা লিখেছি যে ছক একের অনুক্রম চিত্রে দেখা যায় প্রতিটি চিত্রে চিত্র নং এর সমান সংখ্যক কয়েনের সারি। দেখো এক নং চিত্রে একটি কয়েন, দুই নং চিত্রে অর্থাৎ দ্বিতীয় সারিতে আমার দুইটি কয়েন, তিন নং চিত্রের তৃতীয় সারিতে আমার তিনটি কয়েন, চার নং চিত্রের চতুর্থ সারিতে আমার চার চারটি কয়েন। আবার দেখো প্রতিটি চিত্রে এক সারি থেকে অপর সারিতে একটি করে কয়েন বৃদ্ধি পেয়েছে। আমরা দেখো প্রথম ইয়ে সারিতে একটি এবং দ্বিতীয় সারিতে তার চাইতে একটি বৃদ্ধি পেয়েছে দুইটি, আবার তৃতীয় সারিতে দেখো তিনটি, চতুর্থ সারিতে চারটি, মানে এক সারি থেকে অপর সারিতে একটি করে বৃদ্ধি পেয়েছে। তাহলে দেখো আমাদের দশম চিত্রটি গঠন করে কয়েনের সংখ্যা নির্ণয় করা। আমাদের এখানে দশ নাম্বার চিত্রটা গঠন করতে হবে। দেখো আমাদের এখানে এক নং চিত্রে আমাদের একটি, দুই নং চিত্রে দুইটি, তিনটি, তিন নং চিত্রে আমাদের এখানে এভাবে করে আমরা দেখো দশম চিত্রটা যদি গঠন করি, দেখো এক একটি কয়েন, তারপরে হচ্ছে আমার দুইটি কয়েন, তারপরে এখানে দেখো তিনটি কয়েন, তারপরে যদি আমরা যদি দেই এবার হবে হচ্ছে চারটি কয়েন, তারপর আবার এভাবে যদি দেই এবার হবে আমার হচ্ছে পাঁচটি কয়েন। যেহেতু প্রত্যেকটা সারি থেকে অপর সারিতে যেতে আমাদের একটি করে কয়েন বৃদ্ধি পাচ্ছে। দেখো এবার হচ্ছে ছয়টি কয়েন, তিন চার পাঁচ ছয়, এবার আমরা দেব হচ্ছে সাতটি কয়েন, এবার হচ্ছে আটটি কয়েন দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবার হবে হচ্ছে নয়টি কয়েন, চার পাঁচ ছয় সাত আট নয়, দশটি কয়েন।
দশম সারিতে আমাদের দশটি কয়েন থাকবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো এই হচ্ছে আমার দশ নাম্বার চিত্রটা। তোমরা এগুলো একটু কয়েনগুলো একটু আর একটু বড় বড় করে দিয়ে দিবে, দেখতে ভালো লাগবে। এই হচ্ছে আমার দশ নং চিত্র। এখন দেখো এখানে দশ নং চিত্রে আবার আমাদের চিত্র তো চিত্র আঁকার পরে এখানে আবার বলেছে কি দশম চিত্র গঠন করে কয়েনের সংখ্যা নির্ণয় করে। এবার আমাদের যে দশ নং চিত্র, এই দশ নং চিত্রের কয়েনের সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা যদি চিত্রটা দেখি, আমরা যদি চিত্রটা থেকে কিন্তু একটা ধারা তৈরি করতে পারি। দেখো আমরা ধারা যদি দিই, প্রথম সারিতে আমার একটি, তারপরের সারিতে হচ্ছে দুইটি, তারপরের সারিতে দেখো তিনটি, তারপরের সারিতে চারটি, এভাবে ডট ডট দিলে আমাদের দশম চিত্র হবে হচ্ছে এখানে দশটি। এই হচ্ছে আমার ধারা। এই ধারা থেকে আমরা এখন খুব সহজেই কয়েনের সংখ্যা বের করতে পারবো। দেখো তাহলে এখানে আমরা এই ধারা থেকেই সমষ্টি বের করতে পারবো। এখানে আমরা লিখতে পারি প্রথম পদ আমাদের সমষ্টি, যেহেতু সমান্তর ধারা একটি করে বৃদ্ধি পাচ্ছে, আমরা এটাকে সমান্তর ধারার সূত্র দিয়ে করতে পারবো। আমি লিখতে পারি দশম দশম চিত্রে প্রথম সারিতে কয়েন, দশম চিত্রের প্রথম সারিতে কয়েন এ সমান হচ্ছে ওয়ান। দেখো এই যে আমার প্রথম সারিতে প্রথম সারিতে এ সমান হচ্ছে ওয়ান। তাহলে আমাদের প্রত্যেক সারিতে কিন্তু একটি করে কয়েন বৃদ্ধি পেয়েছে। তাহলে এটাকে আমরা সাধারণ অন্তর ধরতে পারি। এখানে আমি সরাসরি দিয়ে দিচ্ছি সাধারণ অন্তর ডি সমান হচ্ছে দেখো দ্বিতীয় সারিতে দুইটি এবং প্রথম সারিতে একটি, অর্থাৎ দুই বিয়োগ এক, বা এই ধারা থেকে আমরা লিখতে পারি দুই বিয়োগ এক সমান হচ্ছে এক। তাহলে আমাদের সাধারণ অন্তরটা আমরা বের করে ফেললাম। এবার আমরা দশম চিত্রের কয়েনের সংখ্যা বের করতে বলেছি, অর্থাৎ আমরা এই যে ধারাটা লিখেছি এই ধারাটার আমাদের সমষ্টি বের করতে হবে। তাহলে এখানে আমি সমষ্টিটা বের করছি, যেহেতু আমি সমান্তর ধারা লিখেছি, এস এন সমান সমষ্টির সূত্র হচ্ছে N by two two A plus N minus one into T. দেখো এবার আমি মানগুলো বসিয়ে দিব। এন এর মান হচ্ছে দশ, যেহেতু আমাদের দশ নাম্বার চিত্র, এখানে আমি লিখে নেই এন সমান হচ্ছে দশ, যেহেতু আমাদের চিত্রটা হচ্ছে দশ, দশম চিত্র, তাহলে এই যে দশ বাই দুই টু ইন্টু এর মান হচ্ছে ওয়ান। দেখো এখানে আমি এর মান ওয়ান, আমাদের ডির মানও ওয়ান, এর মান ওয়ান বসিয়ে দিলাম। এন এর মান হচ্ছে দশ বিয়োগ এক এবং ডির মান হচ্ছে ওয়ান, অর্থাৎ দেখো এটা কাটাকাটি করলে পাঁচ ছয় পাঁচ, এখানে দেখো দুই আর এক গুণ করলে দুই হয়, যোগ দশ থেকে এক বিয়োগ করলে হয় নয়, নয় আর এক গুণ করলে নয়ই হবে। তাহলে এখানে হচ্ছে পাঁচ গুণন নয় আর দুই এগারো সমান হচ্ছে পঞ্চান্ন। অর্থাৎ দেখো দশম চিত্রে আমার কয়েনের সংখ্যা হচ্ছে পঞ্চান্নটা। আমরা কিন্তু এখানে যদি তোমার যে চিত্রটা আছে চিত্রটার কয়েনগুলো গুনেও দেখতে পারো, গুনে দেখলেও দেখবে যেখানে আমাদের পঞ্চান্নটি কয়েন আছে। এবার ক নাম্বার হয়ে গেল, এবার আমরা খ নাম্বারে চলে যাব। আমাদের খ নাম্বারে কি বলেছে, প্রদত্ত তথ্যের আলোকে এনতম চিত্রের কয়েন সংখ্যা নির্ণয় করো। এবার আমাদের এনতম চিত্রের কয়েন সংখ্যা নির্ণয় করতে হবে। এবার খ নাম্বারটা করব। খ এখানে আমরা লিখে নিচ্ছি, দেখো খ নাম্বার করার জন্য প্রথম সারিতে কয়েনের সংখ্যা কয়েনের সংখ্যা বা প্রথম পদ প্রথম পদ সমান হচ্ছে ওয়ান। এবং প্রতিটি সারিতে কয়েনের যে বৃদ্ধি পেয়েছে এটাকে আমরা সাধারণ অন্তর লিখতে পারি। সাধারণ অন্তর ডি সমান, দেখো প্রতিটি সারিতে আমাদের একটি করে কয়েন বৃদ্ধি পেয়েছে, তাই সাধারণ অন্তর ডি সমান হবে হচ্ছে ওয়ান। এখন এন সংখ্যক পদের সমষ্টি বলেছে, তাহলে এখানে আমি লিখব এন সংখ্যক সংখ্যক পদের সমষ্টি। যেহেতু আমাদের সমান্তর ধারা হয় তাই আমি সমষ্টি সূত্রটা হচ্ছে আমাদের এন বাই টু ইন্টু হচ্ছে two A plus N minus one into D. এবার আমি দেখো এখানে একটু ক্যালকুলেশন করি, N by two, two into এর মান হচ্ছে one plus N minus one, ডির মানও হচ্ছে আমার ওয়ান, অর্থাৎ N by two, two plus one দিয়ে গুণ করলে এন মাইনাস ওয়ান, অর্থাৎ এন বাই টু ইন্টু এখানে দেখো এন দুই থেকে এক বিয়োগ করলে এক হয়। এই হচ্ছে আমার এন সংখ্যক পদের সমষ্টি। আমার খ নাম্বারটা হয়ে গেল এটাই। এবার আমি গ নাম্বারে চলে যাব। দেখো গ নাম্বারে কি বলেছে, এন সমান ফাইভ হলে ছক দুই এর দ্বিতীয় কলামের সংখ্যাগুলো নির্ণয় করো এবং দেখাও যে এন এনতম সারির সংখ্যাগুলোর সমষ্টি টুর পাওয়ার এন কে সমর্থন করে। আমরা এবার দুই নম্বর ছকে যাচ্ছি। দুই নম্বর ছক যদি দেখি, দেখো দুই নম্বর ছকে এখানে যদি দেখো আমরা যদি একটু দেখি দুই পাশেই প্রথম সারিতে এক এক, তারপর আবার দেখো এখানে এক, এখানেও এক, এবার এই এক আর এক যোগ করে দুই হয়েছে। আমাদের এই পাশের এবং এই পাশে এক একই থাকবে, আমরা শুধু মাঝখানে দেখো দুই আর এক যোগ করলে তিন, দুই আর এক যোগ করলে তিন, আবার দেখো এখানেও তিন আর এক যোগ করলে চার, তিন তিন যোগ করলে ছয়, এক আর তিন যোগ করলে চার। এবার তাহলে দেখো আমাদের পঞ্চম সারিতে যদি আমরা করি, দেখো এই পাশে আমাদের এক থাকবে, এবার হচ্ছে এই এক আর চার যোগ করলে হবে পাঁচ, আবার এই চার আর ছয় যোগ করলে হবে দশ, এই চার আর ছয় যোগ করলে হবে দশ, আর এক যোগ করলে হবে পাঁচ এবং এই পাশে থাকবে হচ্ছে এক। নম্বর এখানে আমরা লিখে নেব এন ইকুয়াল ফাইভ হলে দ্বিতীয় ছকের দ্বিতীয় কলামের এন ইকুয়াল ফাইভ হলে ছক দুই এর দ্বিতীয় কলামের সংখ্যাগুলো হবে সংখ্যাগুলো হবে, দেখো এখানে কিন্তু আমি ছক লিখে নিয়েছি, ছকের সংখ্যাগুলো হবে এক পাঁচ দশ দশ পাঁচ এক। তাহলে এখানে আমি লিখে নিই এক পাঁচ দশ দশ পাঁচ এক। এই হচ্ছে আমার দ্বিতীয় কলামের সংখ্যাগুলো। এবার আমি লিখব প্রথম সারির প্রথম সারির সংখ্যাগুলোর সমষ্টি সংখ্যাগুলোর সমষ্টি। দেখো প্রথম সারির সংখ্যাগুলোর সমষ্টি হচ্ছে এক আর এক যোগ করলে হয় দুই, অর্থাৎ দুইকে আমরা টুর পাওয়ার ওয়ান লিখতে পারি। দ্বিতীয় সারির সংখ্যাগুলোর সমষ্টি, দেখো এখানে আমাদের এই যে দুই এক দুই এক যোগ করলে হয় চার, এখানে চার, চারকে আমরা লিখতে পারি দুইয়ের পাওয়ার দুই। আবার দেখো তৃতীয় সারির সংখ্যাগুলোর সমষ্টি, দেখো সমষ্টি হচ্ছে এখানে আট, আট, আটকে আমরা লিখতে পারি টু কিউব। আবার দেখো চতুর্থ সারির সংখ্যাগুলোর সমষ্টি এখানে হচ্ছে আমাদের দেখো ষোলো দেওয়া আছে, তাহলে এখানে আমি লিখতে পারি ষোলো, ষোলোকে লিখতে পারি আমরা টুর পাওয়ার ফোর। দেখো আমরা যদি একটু পর্যবেক্ষণ করি, দেখো পরপর টু আছে এবং পাওয়ার গুলো কিন্তু এক এক করে বাড়তেছে, তাহলে দেখো এখানে বোঝাই যাচ্ছে এন সংখ্যক সারির সংখ্যাগুলোর সমষ্টি হবে হচ্ছে টুর পাওয়ার এন। এখন দেখো এখানে আমাদের বলছে এন তম সারির সংখ্যাগুলোর সমষ্টি টুর পাওয়ার এন সূত্রকে সমর্থন করে। এখন আমরা এখানে এটা লিখে দিতে পারি এন তম সারির, সুতরাং এন তম সারির সংখ্যাগুলোর সমষ্টি টুর পাওয়ার এন কে সমর্থন করে, সমর্থন করে। এই হচ্ছে আমার গ নাম্বার হয়ে গেল। এবার আমি ঘ নাম্বারে চলে যাব। দেখো ঘ নাম্বারে কি বলেছে, ঘ নাম্বারে বলেছে প্রতিটি সারির সমষ্টিগুলো নিয়ে একটি ধারা তৈরি করে এবং ধারাটির প্রথম প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দুই হাজার ছেচল্লিশ হলে এন এর মান নির্ণয় করো। দেখো প্রতিটি সারির সমষ্টিগুলো নিয়ে, এই যে আমার সারির যে সমষ্টি, এই সমষ্টিগুলো নিয়ে আমাকে এখানে ধারা তৈরি করতে হবে। ঘ নাম্বার, ঘ নাম্বার দেখো এই যে সমষ্টি হচ্ছে দুই চার আট ছয়, তাহলে আমরা সমষ্টিগুলো নিয়ে নেই।
দুই চার আট ছয় দুই চার আট ষোলো ডট ডট। এই হচ্ছে আমার সমষ্টির ধারা। তাহলে দেখো এই ধারাটা যদি আমরা একটু লক্ষ্য করি, এটা কিন্তু আমাদের গুণোত্তর ধারা হবে। কারণ কি, দেখো দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করলে দুই হয়, তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করলেও আমাদের দুই হয়, অর্থাৎ অনুপাত সমান হচ্ছে। তার মানে এটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা। তাহলে আমরা গুণোত্তর ধারাটা আমরা তৈরি করে ফেললাম। এখানে আমি যোগ চিহ্ন দিয়ে দিচ্ছি, ধারাটা আমার তৈরি হয়ে গেল। এবার দেখো কি বলেছে, এবার দেখো গ নম্বরে বলেছে ধারা তৈরি করো এবং প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দুই হাজার ছেচল্লিশ হলে এন এর মান নির্ণয় করো। এখন দেখো এখানে আমাদের সমষ্টি দেওয়া আছে, আমাদের এন এর মান বের করতে হবে। তার আগে এখান থেকে আমরা প্রথম পদ এ সমান হচ্ছে টু এবং সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতটা হচ্ছে আর, আর সমান হচ্ছে চার ভাগ দুই সমান হচ্ছে দুই নিয়ে নিলাম। এবার দেখো আমার সমষ্টি দেওয়া আছে, তাহলে এখানে আমি লিখতে পারি সমষ্টি, সুতরাং সমষ্টি এস এন সমান হচ্ছে আমার দেওয়া আছে দুই হাজার ছেচল্লিশ। এবার আমি এখানে সমষ্টির সূত্র দেব। দেখো যদি সমষ্টির সূত্র দেই, যেহেতু আর এর মানটা আমার একের চাইতে বড়, তাই সূত্র হতে আর এর মান আগে হবে, আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান ভাগ হচ্ছে আর মাইনাস ওয়ান সমান হচ্ছে দুই হাজার ছেচল্লিশ, বা আমরা মানগুলো বসিয়ে দেই টু ইন্টু টুর পাওয়ার এন মাইনাস ওয়ান ভাগ হচ্ছে টু মাইনাস ওয়ান সমান হচ্ছে দুই হাজার ছেচল্লিশ। দেখো এই পাশেই করব আমি। তাহলে দেখো এখন এখানে দুই আর এক বিয়োগ করলে এক হয়, তাই নিচে আর এক লেখার দরকার নেই, আমরা লিখতে পারি টু ইন্টু টুর পাওয়ার এন মাইনাস ওয়ান সমান হচ্ছে দুই হাজার ছেচল্লিশ, বা টুর পাওয়ার এন মাইনাস ওয়ান সমান হচ্ছে দুই হাজার ছেচল্লিশ ভাগ হচ্ছে দুই, বা টুর পাওয়ার এন মাইনাস ওয়ান। দেখো দুই হাজার ছেচল্লিশকে আমরা দুই দিয়ে যদি ভাগ করি, দুই হাজার ছেচল্লিশ ভাগ হচ্ছে দুই করলে এক হাজার তেইশ হয়, এক হাজার তেইশ, বা টুর পাওয়ার এন সমান হচ্ছে এক হাজার তেইশ মাইনাসের এক আছে অপর পাশে গিয়ে প্লাস হবে, বা টুর পাওয়ার এন সমান এক হাজার চব্বিশ, বা টুর পাওয়ার এন সমান দেখো এক হাজার চব্বিশকে আমরা টুর পাওয়ার টেন লিখতে পারি, অর্থাৎ টুর পাওয়ার টেন দিলেই দেখো এক হাজার চব্বিশ হয়। তাহলে এই এক হাজার চব্বিশের পরিবর্তে আমি টুর পাওয়ার টেন লিখতে পারি। এবার উভয় পাশ থেকে ভিত্তি মানে দুই দুই বাদ দিব, বাদ দিলে দেখো এন সমান হচ্ছে টেন। তাহলে আমরা এন এর মানটা পেয়ে গেলাম। এন এর মান এখানে নির্ণয় করতে বলেছে, আমাদের এন এর মান হচ্ছে টেন। তাহলে এই ঘ নাম্বার হচ্ছে অ্যান্সার টেন।
ছয় নংটা করা হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।